আসসালামু আলাইকুম, bilkis kitchen blog পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমি শেয়ার করব ছানা ছাড়াই একদম দোকানের স্বাদে ছানা জিলাপি। এই জিলাপিটা বানাতে যেমন অল্প কিছু উপকরণ লাগে, তেমনই সময়ও খুব কম লাগে। আর যদি এই জিলাপি বানিয়ে কারোর খাওয়ানো হয় তাহলে সে বুঝতেই পারবে না যে এটা বাড়িতে বানিয়েছি, আর ধরতেই পারবে না যে এটা ছানা ছাড়া জিলাপি। এতটাই নরম আর তুলতুলে হবে। তাহলে আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। তো চলুন পুরো ভিডিওটি দেখে নিই।
প্রথমে জিলাপি বানানোর জন্য আমি আটা মেরে নেব। এর জন্য চুলোয় 1.5 কাপ পানি বসাইয়ে দেব। এরপর স্বাদ অনুযায়ী লবণ, 1 চামচ বেকিং পাউডার দিয়ে দেবো। বেকিং পাউডার দেওয়ার পরে পানিটা সাদা হয়ে যাবে। দেখেন পানিটা সাদা হয়ে যাচ্ছে। এমন অবস্থায় আমি পানিটা ঢেকে দেবো পানি ফোটা পর্যন্ত। পানিটা ফুটে আসলেই ঢাকনাটা উঠাইয়ে একটু নাড়াচাড়া করে দেব। দেখব যে পানির নিচেই লবণ পাউডার জমে আছে নাকি, এই জন্য একটু নাড়াচাড়া করে দেব। এরপর 1 কাপ আটা দিয়ে দেব। দিয়ে আটাটা ভালো করে ডো মেরে নেব। যেমন করে আপনারা রুটি বানান এইভাবেই এই ডোটা মারতে হবে। বেশি শক্তও না, বেশি নরমও না, এই ডোটা হবে মাঝামাঝিতে। যদি বেশি নরম হয়ে যায় এর সাথে আটা অ্যাড করতে হবে। ডোটা মারা হয়ে গেছে, এখন ঠান্ডা হওয়া পর্যন্ত ঢেকে রেখে দিতে হবে। এখন জিলাপির শিরার জন্য চুলোয় পাতিল বসিয়ে দিয়েছি এবং 1.5 কাপ চিনি দিয়ে দিয়েছি। 1.5 কাপ চিনির জন্য 2.5 কাপ পানি দিয়ে দিতে হবে। দিয়ে চুলোটা মিডিয়াম আঁচে জ্বালাতে হবে। এরপর 2টা তেজপাতা, এলাচ ও ডালচিনি দিয়ে দেবো যাতে এর ফ্লেভারটা ভালো আসে। এখন ঢেকে দেবো পানি ফোটা পর্যন্ত। এই যে পানি ফুটে গেছে, এখন মিডিয়াম আছে কিছুক্ষণ এইভাবে জ্বালাবো। শিরাটা বেশি ঘন করা যাবে না, বেশি পাতলাও না, এটা মিডিয়ামে রাখতে হবে। দেখতে হবে হাত দিয়ে, এই যে যেমন আটা আটা হলে মনে করতে হবে শিরাটা হয়ে গেছে, এই পর্যায়ে নামিয়ে রাখতে হবে।
এখন চুলো বন্ধ করে ঢেকে রাখবো।
ডোটা রেডি করার জন্য একটা ডিম নিয়েছি, ডিমটা ফেটিয়ে নেব। ডিমটা ভালো করে ফেটিয়ে নিতে হবে।
এভাবে আমি সময় ধরে ডিমটা আস্তে আস্তে ভালো করে ফেটিয়ে নেব, যাতে কোনো গোটা গোটা না থাকে। এভাবে ডিমটা ভালো করে ফেটিয়ে নেব। এই যে ডিমটা ফাটানো হয়ে গেছে, এখন এক পাশে রেখে দেব। এখন চলে যাব সেই আটাটা ঠান্ডা হয়ে গেছে। এই আটাটা কিন্তু বেশি ঠান্ডা করা যাবে না, আবার বেশি গরমও থাকবে না। যখন আটাটা মাঝামাঝিতে গরম গরম থাকবে তখন এই আটাটা ভালো করে দো মেরে নিতে হবে। এ পর্যায়ে এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে তেল দিয়েও করতে পারেন, রান্নার তেল দিয়েও করতে পারেন। আমি কিন্তু ঘি দিয়ে করব, তাই এক চামচ ঘি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে আটার সাথে ঘিটা মুথে নিতে হবে। এই মুথাটা ভালো করে করতে হবে। এটা মিনিমাম 10 মিনিট ধরে মুথতে হবে। এ পর্যায়ে আমি ডিম দিয়ে দেব। এখন অল্প অল্প করে ডিম দেব আর মুথতে থাকব। এটা ভালো করে মুথতে হবে। ডিম একবারে দেয়া যাবে না, এতে বেশি নরম হয়ে যেতে পারে। এই জন্য ডিমটা আস্তে আস্তে করে দিতে হবে আর মুথতে হবে। আটাটা ভালো করে মোথার জন্য আমি একটা পিঁড়ি নিয়ে নেব। পিঁড়িতে নিয়ে আবারও মুথতে থাকবো। এভাবে 10 মিনিট ভালো করে মুথতে হবে। আস্তে ধীরে সময় করে নিয়ে ভালো করে আটাটা মুথে নিতে হবে। এই মোথাটা যদি ভালো ঠিকঠাক মতো না হয় তাহলে জিলাপিটা কিন্তু শক্ত হয়ে যাবে এবং ভিতরটা কাঁচা থাকবে। এই জন্য সময় করে আস্তে ধীরে আটাটা ভালো করে মুথে নিতে হবে। এ পর্যায়ে আমার আটাটা মোথা হয়ে গেছে। এখন আমি ছোট ছোট করে লেচি কেটে নেব। জিলাপি ছেবে লেচি কেটে নেব। আমি যেভাবে লেচি কেটে নিচ্ছি, আপনারা চাইলে আরও ছোট কিংবা আরও বড় করে লেচি কেটে নিতে পারেন। আপনি যেমন করে জিলাপি বানাতে চান সেভাবে লেচিটা কেটে নেবেন। আমি এই যে এমন করে ছোট ছোট করে লেচিটা কেটে নেব। এখন সব লেচিগুলো রেখে একটা লেচি নিয়ে নেব। নিয়ে এইভাবে এই যে প্রথমে হাত দিয়ে লম্বা করে নেব। নিয়ে এই যে এক মাথা এখানে জুড়ে দেব, দিয়ে এইভাবে দিয়ে নিচে দিয়ে আবার এখানে এটা জুড়ে দেব। এটা চেপে চেপে দিতে হবে, ভালো করে চেপে না দিলে এই মাথা খুলে যেতে পারে। এই জন্য ভালো করে চেপে চেপে দেব। আপনাদের বোঝার স্বার্থে আমি আরেকটি জিলেপি বানিয়ে দেখাচ্ছি। একইভাবে এইভাবে আটাটা লম্বা করে সরু করে নেব। নিয়ে এই যে এক মাথা জুড়ে দেব, দিয়ে আর এক মাথা নিয়ে যে পিছন দিয়ে এইভাবে জুড়ে দেবো। এটা ভালো করে লাগাই দিতে হবে, নাই ভাজার সময় খুলে যাবে। এই যে হয়ে গেছে, এই যে দেখেন, এভাবে আমি একে একে সবগুলো বানিয়ে নেব। সবগুলো জিলাপি এই দেখেন সবগুলো জিলাপি বানানো হয়ে গেছে। এখন ভাজতে চলে যাব। এরপর চুলোয় প্যান বসিয়ে তেল দিয়ে দিয়েছি গরম হওয়ার জন্য।
জিলাপিটা কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। এই যে এরপরে এক এক করে আমি সব জিলাপিগুলো তেলের ভিতরে দিয়ে দেব। তেলটা কিন্তু বেশি গরম হওয়া যাবে না, হালকা হালকা গরম হলেই দিতে হবে। এই পর্যায়ে চুলোটা মিডিয়াম থেকে লো আঁচে দিতে হবে, জোরে জাল দিয়ে ভাজলে হবে না, ভিতরে কাঁচা থাকবে। এই জন্য চুলোটা মিডিয়াম থেকে লো আঁচে দিয়ে জিলাপিটা ভালো করে ভাজতে হবে। এ পর্যায়ে জিলাপি এক পাশ ভাজা হয়ে গেছে, এখন উল্টাইয়ে দেব। সব এক এক করে সব জিলাপি আমি উল্টিয়ে দেব। এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যতক্ষণ না ব্রাউন কিংবা গোল্ডেন কালার না হয় ততক্ষণ এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে ভেজে নিতে হবে। আপনারা চাইলে একটু সাদা করে নামাতে পারেন, আমি কিন্তু দোকানের মতো লাল লাল করে ভেজে নেব। এখন জিলেপি ভাজা হয়ে গেছে, এক এক করে তেল ঝরিয়ে সব উঠাই নেব। নিয়ে জিলেপিটা একটু রেখে দেব। এখন যাব সেই শিরার কাছে। শিরাটা বেশি ঠান্ডা না, বেশি গরমও না, মিডিয়ামভাবেই জিলাপিগুলো দিতে হবে। জিলাপিও বেশি গরম গরমও না, একবারে ঠান্ডাও না, মিডিয়ামভাবে শিরার মধ্যে দিতে হবে। এখন জিলাপিগুলো শিরার মধ্যে দিয়ে দেব, দিয়ে আধা ঘন্টা ঢেকে রাখবো। এই যে দেখেন, আধা ঘন্টা পর শিরাগুলো সব জিলাপি টেনে নিয়েছে। দেখেন জিলাপিগুলো ফুলে ফুলে টাপা হয়েছে, দেখতে যেমন সুন্দর হয়েছে। এই যে এখন আমি একটা কেটে আপনাদের দেখাবো। এই যে দেখেন, এই যে একবারে সফট। এই যে ভিতরে দেখেন, ভিতরে শিরাটা চলে গেছে, যে উপরে উপরে কিসমি এবং ভিতরে রসালো হয়েছে, খেতেও অনেক মজা। তো দেখেন এই যে ভিতরটা কিন্তু একবারে রসে ভরা, খুবই সুন্দর। এই যে দেখেন, আবারও কেটে দেখাচ্ছে। এই যে দেখেন, একবারে দোকানের মতো রসালো সুন্দর। বাসাতেই এত ভালো জিলাপি আপনারা তৈরি করতে পারবেন। যদি আমার এই ভিডিওটি আপনারা ফলো করেন তাহলে বাসাতেই এমন রসালো মুসমুসে রসালো জিলাপি বাসাতেই তৈরি করতে পারবেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে লাইক দেন, কেমন হয়েছে কমেন্ট করে জানায়েন। আজ এখানেই শেষ করছি, আল্লাহ হাফেজ।